উপরে বাস নিচে গাছ, প্রেম করলে খাবা বাস।
কি সত্যি কি আমার ভিডিও দেখো? সত্যি ভিডিও ভালো লাগে?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ সত্যি? কিসে দেখো, ইউটিউবে নাকি ফেসবুকে নাকি টিকটকে?
এদিনকে ভিডিওটা করলেন, এই ভিডিওটা কোন চ্যালেঞ্জ আছেন ভাই? আমরা একটু দেখবো। আইডির নামটা কি? এই ভিডিওটা দেন, এই ভিডিওটা কোন চ্যালেঞ্জ আছেন আমরা একটু দেখবো ভাই।
কেন ওই ভিডিও তো আগামীকাল আপলোড করছি, তোমরা কি দেখো নাই?
আমরা দেখছি ভাই, দেখছি দেখছি।
ও তুমি দেখছো, তুমি দেখো নাই? কিসের জন্য তুমি দেখতে পারো নাই?
আরে
ও আইডি খুঁজে পাও নাই? কে কাও? এই যে ওরা যে দেখছে ওদের কাছে তুমি আইডিটা খুঁজে নেবে না? ওই আমার মেন চ্যানেল যেটা, আমি বাড়ি থাকে না।
ওরা তো বাড়ি খায় না
আচ্ছা ঠিক আছে, আমার যে মেন ইউটিউব চ্যানেল ওটার নাম হচ্ছে শরীফ অন ফায়ার।
ভাই। আপনার টিকটক দিয়ে পড়ে থাকে।
আমার টিকটক নিয়ে পড়ে থাকে। আরে সমস্যা নাই, খারাপ আমি মানে আমার আইডির নামটা ওটাকে দিন, ও যেহেতু ভিডিও দেখে নাই। আমার ইউটিউব যে মেন চ্যানেল ওইটার নাম হচ্ছে শরীফ অন ফায়ার। আর ফেসবুক আমার যে মেন আইডি ওইটা হচ্ছে হলো, ওইটাও শরীফ অন ফায়ার, বুঝছো? ওইটা দুইটা নাম দেওয়া আছে, একটা AMS Sharif AMS, আর একটা হলো শরীফ অন ফায়ার। তোমরা শরীফ অন ফায়ার দিলে চলে আসবে। আর টিকটক যেটা, টিকটকের নামটা হলো ভিন্ন, কারণ টিকটক হচ্ছে হলো শরীফ টু ফানি, যেখানে শরীফ অন ফায়ার দেয় না ওই জায়গা হলো শরীফ টু ফানি। আর টিকটক আইডি আমার যেটা শুধু ভয়েস ছাড়ি ওইটা হলো শরীফ is back. আর যেটা ফানি মানে ফানি ভিডিও ছাড়ি আর কি, যা যে হাসি ঠাট্টা যে ভিডিওগুলো হয় ওইটা হলো মনে করেন শরীফ টু ফানি যেটা। হ্যাঁ, আর একটা আইডি আছে আমার অনেক আগের, ওইটাই অনেক আগে ভিডিও ছাড়তাম কিন্তু এখন আপলোড হয় না, ওইটা নিয়ে দরকার নাই, বুঝছো? আর তোমরা বেশি ভিডিও দেখো ফেসবুক থেকে, হ্যাঁ
হ্যাঁ মুখস্থ হয়ে গেছে।
ফেসবুক থেকে দেখবা না। ওই মেন প্রথম যে আইডি করলাম ইউটিউব আইডির নাম মানে ইউটিউব চ্যানেলের নাম কি তোমাদের মনে আছে?
জি জি জি, শরীফ ভাইয়া, আমরা একবার শরীফ ভাইয়া,
কত কি? Sharif on fire, Sharif on fire. R TikTok ID
Sharif
Sharif two funny, Sharif two funny.
Sharif শরীফ টু
হ্যাঁ, আর ফেসবুক আইডির নাম শরীফ অন ফায়ার। আমার ফেসবুক পেজ আছে একটা, ওটা নতুন খুলছে, হ্যাঁ, ওইটার নাম হলো শরীফ টু ফানি, ওইটার নাম হলো শরীফ টু ফানি, ওই টিকটক আইডির সাথে মিলানো। হ্যাঁ, মূলত আজকে আসলাম একটা শ্যুটের উদ্দেশ্যে, কিন্তু শ্যুটটা হয় নাই, কারণ যা যারা আসার কথা ছিল সবাই আসতে পারে নাই ব্যস্ততার কারণে। আর বিশেষ কারণ হচ্ছে আমাদের এখানে আজকে ফুটবল খেলা, কারণ গ্রামের ফুটবল খেলা মানে আনন্দ। কারণ বাজারে যেরকম হাটের দিনে অনেক লোক হয়, সেরকম ফুটবল খেলা বা ক্রিকেট খেলা যে কোনো খেলাধুলায় দেখবেন যেদিন খেলা হয় সেদিন কিন্তু দর্শকে ভরে দেয়। তাই আমাদের গ্রামের সবাই মানে ভাই ব্রাদার যারা আমরা ভিডিও করি, এমনি আশেপাশে যারা আছে সবাই মনে করেন মাঠে গেছে, তাই আজকে শ্যুটটা হয় নাই। কিন্তু এই সাইডে যাওয়ার সময় আমাদের গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলের কিছু ছাত্র মানে ছোটো ভাই ব্রাদার আছে, ওরা আমার ভিডিও দেখে, মানে মূলত ওরা আমার ভিডিও দেখে, এই জন্য মাঝে মাঝে দেখা কয় ভাই ভালো আছেন ভাই, ভিডিও ভালোই লাগে। তো ওরা যে সময় দেখা হয় সে সময় বলে ভাই আমাদের যদি নিতেন ভাই, আমাদের একটা ভিডিওতে রাখেন ভাই, আমাদের একটা ভিডিওতে রাখেন। আমি মানে ওরা তো ছোটো, ওদের তো আর শ্যুটে রাখা যায় না, রাখা যায় যে সময় শ্যুটের ওই ক্যারেক্টার থাকে সে সময় রাখা যায়। তবে অনেকবারই বলি, আজকে অনেকবার জোর করছে, এই জন্য আর কি একটা ব্লগ ভিডিও বানায় ফেললাম, ওদের নিয়ে একটা ব্লগ ভিডিও বানায় ফেললাম। আর দেখি ওদের মনের অনুভূতিটা কি, ওরা বলে কিছু ডায়লগ বলবে, কয় ভাই আপনার ভিডিওতে, আপনার ভিডিও মানে আপনার ভিডিও থাকা অবস্থায় আমরা কিছু ডায়লগ বলবো ভাই, এই ডায়লগ ভাই আপনি সাইডে দেন ভাই যদি ভালো লাগে, মানে ওরা বলে আর কি। আচ্ছা ওরা কি ডায়লগ বলবে সেগুলো আপনারাও শুনবেন বা আমিও দেখি ওরা কি ডায়লগ বলে। হ্যাঁ তোমরা ডায়লগগুলো এখন বলো।
আর মাথায় নাই চুল, কাজে করে না ভুল, সন্ত্রাসের চাল, বিষয় আমার নাম লাল।
ও ওয়া ওয়া, কি রে ওয়া ওয়া না কে, ও আতলে দাও আতলে দাও, ওয়া ওয়া। ভালোই তো না ডায়লগ কয়লা, এই ডায়লগ মানে কারো কপি ডায়লগ নাকি তুমি নিজে শিখছো এটা?
আমি নিজেই শিখছি।
তুমি এটা নিজে শিখছো? ও thank you, ধন্যবাদ। ডায়লগ তো হচ্ছে করা, কিন্তু আরেকটা বলবে না। এই নাজমুল ওই দে তোমরা আরেকজন ডায়লগ পারো না কি একটু বলো। না বেড়ে এটা কোনো ডায়লগ হলো না। তোমরা তো সবসময় বলো ভাই আমার এই ভিডিওতে রাখেন, আমাদের রাখেন, তা ভালো কিছু বলো দেই, তোমাদের কন্টেন্ট যদি ভালো হয় তোমাদেরকে আমি আমার ভিডিওতে রাখবো, সমস্যা কি? আমাকে একটা রাখবো।
সামনে চুল পাশে চুল শামসুল, সামনে চুল পাশে চুল শামসুল, কাকে কাউয়াই কাক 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 মুরগি দিতাই ওম কাই ওম, কুত্তের মুখ কারেন্টের তার মুখ তার, উপরে উপরে বাঁশ নিচে গাছ, প্রেম করলে খাবা বাস।
আবার এদিকে এসো, এদিকে এসো, কি বলো, এদিকে এসো। ওরে রে সে, ওরে ও ওয়া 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 ওয়া, এই ডায়লগ কইছে বাবা রে ভাই, এটা আমার একটা ফেভারিট ডায়লগ, এটা আমার একটা ফেভারিট ডায়লগ। কারণ যে প্রেম করে সে বাসি খায়, সে বাস ছাড়া আর কিছু খায় না, বুঝছো? এটা একটা ফেভারিট ডায়লগ, কারণ আমি একজন সিঙ্গেল, আমার জন্য এটা পারফেক্ট। কারণ আমি এরকম শহরে পচাই, বুঝছো? কারণ আমার এই পচানোটা ভালো লাগে। আমার একটা স্বপ্ন ছিল, আমি ছোটবেলায় মানে আমার ছোটবেলাতে একটা স্বপ্ন, বুঝছো, আমি যদি একটা রোস্টার হতে পারতাম, কিন্তু আমি রোস্ট ভিডিও করতে হলে অনেক কিছু প্রয়োজন, এই জন্য আর কি আমি রোস্ট ভিডিও করি না। মোটামুটি ফানি ভিডিও আমার কাছে বর্তমান আর কি ভালো লাগে। এখন আমি ফানি ভিডিও নিয়ে আসি আর ফানি ভিডিও নিয়ে থাকবো ইনশাল্লাহ। তোমাদের ছোট ভাইদের ভালোবাসায় একদিন আমি উঠবো ইনশাল্লাহ। হ্যাঁ আমি যেদিন মানে এটা তো আমার গ্রামই, বুঝছো, এটা আমার গ্রামই না, তো আমি যেদিন উঠবো মানে ভিডিওতে আল্লাহ উঠবে ইনশাল্লাহ, চেষ্টা করলে আল্লাহ তাআলা সফলতা দিবে ইনশাল্লাহ। তো আমি যদি উঠি, যেদিন উঠবো, যেদিন একটা মানে সবার মুখে থাকবে যে আমি একজন একটা কন্টেন্ট ক্রিয়েটর বা একটা ইউটিউবার, হ্যাঁ তোমাদেরকে নিয়ে মানে সে সময় আনকমন একটা ইউনিক একটা ভিডিও করবো। কি সবাই রাজি আছো তো?
রাজি রাজি।
হ্যাঁ রাজি?
হ্যাঁ
রাজি থাকলে আলহামদুলিল্লাহ ভালো। তো তোমাদের না সমস্যা নাই, এখন আর এই ডায়লগ দিতে হবে না, যা দিচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু লাস্টের ডায়লগটা আমার কাছে অস্থির লাগছে, খুবই সুন্দর লাগছে।
প্রেম করে খাওয়া
আর বিশেষ কারণ হচ্ছে তোমাদের আজকে কি বন্ধ দিয়ে দিচ্ছি স্কুল মনে হয় না? হ্যাঁ আজকে বন্ধ দিয়ে দিছে, খোলা কবে?
24 তারিখ, 24 তারিখ কোরবানি পর।
ঈদের পরে? ঈদের পরে, কোরবানি পর।
হ্যাঁ
হ্যাঁ তাহলে কি তোমরা কি আমার কি দাওয়াত ঠাওয়াত দিবা না তোমাদের বাসায়?
হ্যাঁ আমার বাড়ি দেন, আমার বাড়ি দেন।
হ্যাঁ সবার? হ্যাঁ, তোমাদের সবার বাড়ি কি সবার? সবার বাড়ি সবার?
ভাই, আমি সসমাইলের সামনে ভরে একটা আপনার জন্য পোলা মাংস খেয়ে দেখলাম।
আচ্ছা ঠিক, তুমি বলছো আমি তাদের খুশি। আর হ্যাঁ চিনি, সবারই চিনি, কম বেশি সবারই চিনি, কিন্তু সবারই চিনা বলতে কি এর একটু ভালো করে চিনি, কারণ এলো আমার একজন দাদা আছে না, দাদা হলো নাতি, বুঝছো?
ভাই, ওরা তো চেনেনি।
আর তোমাদেরকে আমি সেরকম ভাবে চিনি না।
ওর বউ আছে না?
হুম,
ওর বউ আছে না? ওর বউ
হ্যাঁ ওর বউ আমার ইয়ে হয়, মানে দাদি হয়, বুঝছো? সমস্যা নাই।
ওর ভাইয়ের কাছে নিয়ে যাবে।
হুম,
হাসিবুল।
পরিচয় দিলে হয়তো চিনবো, কিন্তু আপাতত এইভাবে কেউ আমি চিনবো না। হুম, সো গাইজ, ছোট ভাইদের কাছ থেকে অনেক ভালোবাসা পেলাম, আর সবচেয়ে বেশি ভালো লাগছে ওদের যে ডায়লগগুলো দিল, ওই ডায়লগগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে। আর লাস্টের ডায়লগটা তো আপনারা শুনতে পারলেন, ডায়লগটা কিন্তু ফুল জটিল হয়েছে। ছোটো মানুষ হলে কি হয়েছে, ডায়লগটা কিন্তু ফুল মনের মতো কইছে। আচ্ছা তোমরা যে বলো না ভাই আমাদের ভিডিওতে নেন, তো আজকে কিন্তু তোমরা সবাই আসো, বুঝছো? এই যে ভিডিওটা ছাড়ছে এটা কিন্তু আজকে না, আগামীকাল আপলোড হবে। হ্যাঁ, আগামীকাল সন্ধ্যা 6টা আপলোড হবে, তোমরা কিন্তু সবাই দেখবা। হ্যাঁ, তোমরা যে বলো না ভাই আমাকে ভিডিওতে নেন, ভিডিওতে নেন, আজকে কিন্তু তোমরা সবাই আসো, ঠিক আছে, বুঝছো? গাইস ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনাদের দোয়া ভালোবাসা একদিন সফলতা আনবো ইনশাল্লাহ। আর আজকে ভিডিও এ পর্যন্ত কি।